আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব একদিনের ছুটিতে নবদ্বীপ ধাম কিভাবে ঘুরে দেখা যায়। হাওড়া থেকে সরাসরি নবদ্বীপ ধাম আসার জন্য অনেক ট্রেন আছে, যে কোনো একটা ট্রেন ধরে সকাল সকাল পৌঁছে যান নবদ্বীপ ধামে। এরপর স্টেশনের বাইরে থেকে একটা টোটো বুক করে নিন, একটু দরদাম করে নেবেন। এরপর টোটোয় চেপে সোজা চলে আসুন নবদ্বীপ ফেরিঘাটে, যেখানে দেখতে পাবেন জলঙ্গি আর ভাগীরথী নদীর সঙ্গম। নদী পেরোলেই ওপারেই আছে মায়াপুর ইস্কনের মন্দির, এপার থেকে ভালোভাবে দেখতে পাবেন। এরপর সেখান থেকে পৌঁছে যান মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান যোগপীঠ মন্দির দর্শন করতে। পর আমরা পৌঁছে গেলাম নরহরিধাম আশ্রমে, যেখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থাও আছে। এখানে এসি, নন এসি, ডিলাক্স সব রকমেরই রুম অ্যাভেলেবেল। এরপর আমরা পৌঁছে গেলাম নরহরি ধাম, যেখানে দেখতে পেলাম 60 ফুট উচ্চতার একটি বৃহৎ আকৃতির চৈতন্যদেবের স্ট্যাচু। এখানে 10 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে এরকম গুহার মতন করা আছে, যার ভেতর দিয়ে আমাদের প্রবেশ করতে হয়েছিল। এরপরই চলে গেলাম নবদ্বীপের অন্যতম আকর্ষণ পোড়ামা মন্দিরে। এখানে মাকে দর্শন করে আমরা পৌঁছে গেলাম ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির দর্শন করতে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিল, তাই দুটো মন্দির বন্ধ হয়ে গেছিল, আমরা দর্শন করতে পারিনি। ওই দুটো মন্দির দর্শন না করেই আমরা বাড়ি ফিরে আসার জন্য আবার ট্রেন ধরি। হাতে একটা দিন ছুটি বেশি থাকলে এখান থেকে সোজাসুজি মায়াপুর চলে যাও। হাওড়া থেকে নবদ্বীপ ধাম আসার জন্য যে যে ট্রেনগুলো আছে আমি এখানে সমস্ত ডিটেলস দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।